কুসঙ্গের দৃষ্টান্তের পরে সারমর্ম, কেমন মনুষ্য জীবনকে ভগবত ভক্তিকে সমূলে উৎপাটিত করে, কিংবা যতই চিকিৎসা করা হোক, যতই বড় ডাক্তার হোক, যদি সময় মতো ওষুধ না পাওয়া যায় তাহলে সেই ব্যক্তির কোনো উপকার হয় না। তো বলছে, শিক্ষার প্রথম প্রভাতে জীবন অঙ্ক চালনা করতে গিয়ে যদি ভুল হইয়া যায়, অর্থাৎ মন বিপদগামী হয়, পরবর্তীকালে সারা জীবনে হাই হুতাশ এবং ব্যথারা অন্তর লইয়া নীরবে সকল দুঃখকে বরণ করিয়া লইতে হয়, তাছাড়া অন্য কোনো উপায় থাকে না। সেই কারণ মানব জীবনের অঙ্কের গোড়ায় ভুল ধরিবার জন্য গীতা গ্রন্থ অবলম্বনে তাহা সাধন করতে হইবেই। যেহেতু সমগ্র মানব জীবন একটা বিরাট অঙ্ক, অঙ্কের ভুল ধরা পড়িলে যেমন সেই অঙ্কের কোনো মূল্য থাকে না, তদ্রূপ মানব জীবনের অঙ্কের গোড়ায় ভুল শেষের সময়ে ধরা পড়িলে অমূল্য জীবন মূল্যহীন হইয়া কোনো সংশোধনের আর কোনো উপায় থাকে না। মনে রাখতে হইবে, আদর্শ মানবের সমগ্র জীবনটা একটা অঙ্ক। ঠিক তদ্রূপ ভক্তি জীবন এটা একটা বিশাল অঙ্ক। একবার যদি কোথাও আপনার অঙ্কের ভুল হয়, যেমন শত চেষ্টা করেও তার উত্তর মেলানো যায় না, আর উত্তর না মিলাতে পারলে যেমন আপনার সেই তার কোনো মূল্যই থাকে না। ঠিক একবার যদি আপনি এই অসৎসঙ্গের ভিতরে প্রবেশ করে যান, সেখান থেকে টেনে বের করে নিয়ে আসা অনেক কঠিন। যেমন নদীর স্রোত, আপনার ক্ষমতা আছে এতটুকু সাঁতার কাটা, তার থেকে যদি বেশি সাঁতার কাটেন আপনি চলে যান, আর ফিরে আসতে পারবেন না, তাহলে আপনাকে ওখানেই চলে যেতে হবে। ঠিক তদ্রূপ আমাদের জীবনে যদি কুসঙ্গে একবার পড়ে যান, তাহলে তো সারা জীবনে আর ওখান থেকে বেরোনো সম্ভবই নয়। আমি উদাহরণ দিয়েছিলাম দুধ আর জল। কোনো পাত্রে জল আছে বুঝতে পারেননি, দুধ ঢেলে দিয়েছেন, হঠাৎ করে দুধ মিশে গেছে। এইবার বলে, আরে আরে দুধ আর জল মিশে গেলে এখন কি করে আলাদা করব? বলুন কিভাবে করবেন? ওই দুধ আর জল আলাদা করতে গেলে আপনাকে জ্বালিয়ে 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 ওই জলটাকে শুকাতে হবে। ঠিক তদ্রূপ সাধুদের অনুশাসনে থেকে থেকে যেই মাত্র আপনি শাসনের অনুশাসনের বাইরে চলে যাবেন, সেই মাত্র আপনি আর কুসঙ্গ থেকে বাঁচতে পারবেন না। এই জন্য দৃষ্টান্তটা দিয়েছে বানরের সঙ্গে। বানর চঞ্চল প্রাণী, এই জন্য তারা কিভাবে ধরা পড়ে জানেন? একটা পাত্রে শোলা রাখা হয় কাছের পাত্রে, তার মুখটা ছোট থাকে, হাত ঢোকে ধরে নেবে, নিয়ে যখন বাইর করতে চাইবে বানর, ওই যে হাত মুঠো হয়ে গেছে, মুখটা আটকে যাবে, ও কিন্তু চানা ছাড়বে না, হাত বের করার চেষ্টা করবে, চিল্লা চিল্লি হাল্লা হিল্লি অনেক করবে, চানা ছেড়ে দিলে হাত ছেড়ে যায়। ঠিক কুসঙ্গ ধরে রেখে যদি ভক্তি করতে চান, সারা জীবনে আপনি ভক্তি করতে পারবেন না। এই জন্য এখানে একটা বিশেষ করে দৃষ্টান্ত দেওয়া হয়েছে, যেটা শিকার এবং শিকারী। যখন কোনো শিকারী জালে কিংবা ফাঁসে আটকে যায়, তো আরে শিকারি গিয়ে দেখছে আরে এ তো আটকে গেছে, চলো বলে সঙ্গে সঙ্গে সেই বন্ধনটা খুলে দেয় না। ওই যে বন্ধনে আটকে গেছে ওটা তো রেখেই দেয়, তারপরে আরও অনেকগুলো বন্ধন দেওয়ার পরে যখন একদম পুরো বিশ্বাস কিংবা কনফার্ম হয় এই আগের বন্ধনটা খুলে দিলে আরে পালাতে পারবে না। ঠিক তদ্রূপ আর তার জন্য সে এতগুলো বন্ধন দিয়েছে, যতদিন পর্যন্ত আপনি ভক্তদের অনুশাসনে থাকতে পারবেন ভক্তি সুরক্ষিত থাকবে। যদি ভক্তদের অনুশাসন থেকে একটু দূরে চলে যান, অসৎসঙ্গে চলে যান, যে কোনো মুহূর্তে যেতে পারেন, ওটা কোনো বড় কথা। জল যেমন সবসময় নির্মগামী হবে, ওকে জোর করে উপরে উঠানো যাবে না। কেন কোটি কোটি জন্ম ধরে আমরা অসৎসঙ্গ করে এসেছি। ঠিক যেমন দুই রকম মাছি হয়, একটা নোংরা মাছি আর একটা মৌমাছি। মৌমাছিও ফুলেই বসে মধু সংগ্রহ করবে, ওরা শুদ্ধ ভক্ত। আর যারা নোংরা মাছি, পচা সড়া দুর্গন্ধ ডেড বডি, ওখানেই বসবে, যতবার তাড়াবেন ওখানেই বসবে। যদি কিছু না থাকে তাহলে হয়তো মিষ্টিতে বসলো কোনো কিছু, কিন্তু যেই সুযোগ পাবে পাশে তাই বসবে। ঠিক আমার মনের ভিতরে বলছে না, বিষয়ের আশা নাই ছাড়ে মন বিষয়তে সদা ধায়, কনক কামিনী লাভ পূজা আশা চাহে মোর চিত্ত আরো প্রতিষ্ঠা আশা। তো এই জন্য বারবার যেমন শিকারী তার যেই মাত্র ওই প্রাণীটা ছাড়া পড়বে সে পর্যন্ত কি থাকবে? আরে পাখি পোষ মানিয়েছে এত বছর, কিন্তু যেই মুহূর্তে ওর দরজা খোলা পাবে চিরতরে পালিয়ে চলে যাবে। সেই জন্য পাখিকে রাখতে রাখতে এমন ব্যবস্থা করতে হবে, যদি ওড়ার ক্ষমতা না থাকে, আবার ভালো যদি পোষ মানে খোলা থাকলেও পালাবে না। ঠিক ভক্তদের অনুশাসনে যত সময় নিজেকে রাখতে পারবেন, গ্রান্টি কুসঙ্গরূপ আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না। Hare_Krishna, ধন্যবাদ। এরপরে সিরিয়াল।